তুমি কি জানো, এখন এই মুহূর্তে তুমি যে মাটিতে দাঁড়িয়ে আছো, সেই মাটি আসলে ছুটছে প্রতি ঘন্টায় প্রায় ১,৬৭০ কিলোমিটার গতিতে? তাহলে প্রশ্ন হল, কেন তুমি ছিটকে মহাকাশে চলে যাচ্ছ না? এই রকমের রহস্য আর রোমাঞ্চ ভরা গল্প জানতে হলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং জানতে থাকুন। চলো জেনে নিই এর পেছনের অবিশ্বাস্য রহস্য। একবার ভাবো, যদি কোনো গাড়ি এত গতিতে ছুটে চলে, তাহলে ভেতরে বসা মানুষদের ধরে রাখা অসম্ভব হতো। কিন্তু আমরা তো দিব্যি দাঁড়িয়ে আছি। কেন জানো? কারণ এর পেছনে আছে এক অদৃশ্য মহাশক্তি, মাধ্যাকর্ষণ। পৃথিবীর অদৃশ্য হাত আমাদের সবসময় নিচের দিকে টেনে রাখছে। এই টান এতটাই শক্তিশালী যে পৃথিবীর ঘূর্ণনের ফলে যে ছিটকে যাওয়ার বল তৈরি হয়, সেটা এক নিমিষেই হার মানে। আর শুধু তাই নয়, আমরা, আমাদের ঘরবাড়ি, গাছপালা, পাহাড় পর্বত সবই একসাথে পৃথিবীর সঙ্গে ঘুরছি। যেমনটা হয় যখন তুমি একটা ট্রেনের ভেতরে বসে থাকো। ট্রেন ছুটছে ঘণ্টায় শত শত কিলোমিটার গতিতে, কিন্তু ভেতরে বসে তুমি কিছুই টের পাও না। অর্থাৎ আমরা সবাই বেঁচে আছি এই অদৃশ্য শক্তির দোলারে দুলে। কিন্তু একবার কল্পনা করো, যদি মাধ্যাকর্ষণ হঠাৎ করে মাত্র এক সেকেন্ডের জন্যেও বন্ধ হয়ে যায়, তাহলে আমরা সবাই আকাশে ভেসে গিয়ে মহাশূন্যের অন্ধকারে হারিয়ে যাব। তাই যখনই আকাশের দিকে তাকাবে, মনে রেখো, আমাদের প্রতিটি মুহূর্তের অস্তিত্ব টিকে আছে এই অদৃশ্য টানের কারণে। আমরা যতই শক্তিশালী ভাবি না কেন, আসলে আমরা সবাই শুধু মাধ্যাকর্ষণের বন্দী। ঠিক এই পৃথিবীর মতোই আমাদের বাবা মা আমাদের ভালোবেসে আগলে রাখে। বন্ধুরা, সেই মা বাবার জন্য কি একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করা যায় না?